আসসালামু আলাইকুম, সকলি কেঙ্কা আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো না থাকলে আপনাদের ভিডিওগুলো দেখানো নি কেমনে? আর আপনারা ভিডিও দেখে বুঝবারই পারিচ্ছেন যে আজকে কী খবর চলছে। আমাদের এই বগুড়ার বিখ্যাত আলু ঘাঁটি, যেটা সকলেরই জিভের জল আসা যায়, সেটাই আমরা আজকে করিচ্ছি। আরে দেখেন, চাউল জাল দেওয়া শুরু করছি। এর মধ্যে এনা লবণ, এনা তেল দিচ্ছি যাতে এনা ভালো টেস্ট হয়। আমরা এক এক করে দে এনা চাউলত জাল দেওয়া শুরু করে দিছি। মোটামুটি একটা ভাব চলে যাচ্ছে। এখন ওই ডেস্কিটা নামিয়ে সাইডে থুয়ে এটাতে এনা ভাপ দিচ্ছি। এনা ভাপ দিয়ে থুলে এটা মনে করেন যে ভাতে পরিণত হয়ে গেল। আরে দেখেন, ল্যাড়ে স্যাড়ে দিয়ে মোটামুটি একটা এখন ঢাকে দিয়ে কিছুক্ষণ থুয়ে তারপরে ওটা ভাত মনে করেন হয়ে যাবি। হয়ে যাওয়ার পরে আমরা ওটা তুলে লিমু। আমাকে দে সিদ্দিক বরাব্বা দেখেন, এত গরম পাতিলের মধ্যে হাত দিয়ে লাড়াচাড়া করিচ্ছে। আর এটা হয়ে গেছে। এখন ওটা মনে করেন যে একটা গাবলাত তুলে না সাইড করে থুমু। ডেস্কি যেহেতু একটাই আনছি, সেক্ষেত্রে এটার মধ্যে আবার আমাকে বিখ্যাত আলু ঘাঁটি ঘাঁটা লাগবে। আলু ঘাঁটির জন্য আর দেখেন প্রস্তুতি লিয়ে লিছে, ওর মধ্যে তেল দিয়ে দিল, নানান রকমের মশলা, পেঁয়াজ টিয়াজ যত কোটাকাটি আছে ওগুলো দিয়ে দিচ্ছে। আর দিয়ে দিল কাঁচামরিচ, নানান রকমের মশলা। এগুলো দিয়ে না খানিকক্ষণ মনে করেন ঘাঁটে ঘুঁটে নিয়ে এখন দিচ্ছে তেজপাতা, নানান ধরনের মশলা। আপনাদের এই এলাকাত কি বিখ্যাত সেটা জানাবেন। আমাদের তো বগুড়া মানে তো দই সগলির মাথাত ঘোরে, পাশাপাশি আলু ঘাঁটি, যেটার কথা শুনলে সগলির জিভেত মনে করেন যে পানি চলে আসে। সেটাই আজকে আমরা আজকে করিচ্ছি। আপনারা ফুল ভিডিওটা দেখেন আর মজা নেন, কেঙ্কা করে আমরা আনন্দ উল্লাসগুলো করিচ্ছি। খানিক এনা পানি দিয়ে ওটার মধ্যে এনা লাড়ে সাড়ে দিয়ে খানিকক্ষণ এনা জাল দিয়ে পেঁয়াজ যখন এনা লাল লাল হয়ে গেল, ভিতরে একটা মশলা মশলা ভাব চলে এলো, তখন মনে করেন যে এর মধ্যে আমরা আমাকে অনাকাঙ্ক্ষিত সে গরুর গোস্তটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। গরুর গোস্তগুলো ভালোই বড় বড় বটি করে নিয়ে যাচ্ছে, বড় বড় টুকরে, দেখে ভালোই লাগিচ্ছে। লাগে ধুয়ে ধুয়ে আসলো, এখন ওর মধ্যে দিয়ে না লাড়াচাড়া দিয়ে আমাকে সিদ্দিক বরাব্বা যার হাতের আন্দন খাইয়া মনে করেন যে কেউ খারাপ করে পারেনি। দূর দূরান্ত থেকে লোক আসে ডাক পের, যার যেটাই হোক, বিয়ে হোক, আকিকে হোক, কারু খাতনা হোক, যেটাই হোক, আমাকে এক পাকনি সিদ্দিক বরাব্বা। দেখেন আর দেখেন, লাড়ে চাড়ে একটা ভিতরে ভাব চলে যাচ্ছে গোস্তর। এর মধ্যে আরেকটা সিক্রেট মশলা এনা দিয়ে দিল। হ্যাঁ, দেখেন অনাকাঙ্ক্ষিত সে নতুন আলু, কাঠিলাল আলু ওর মধ্যে দিয়ে না লাড়ে চাড়ে দেখেন যে সুন্দর ঘিরান বাড়াছে, মনে করেন যে এখনই সুলফুল জিভেত পানি আসার মতো হয়ে গেছে। খানিকক্ষণ এনা লাড়ে সাড়ে দিয়ে এনা ভাপ দিয়ে ওরা এনা ঢাকে ঢুকে থুয়ে মনে করেন এক ঝাঁকা আছে। আমার ছোট ভাই সাদিকুল ইসলাম সিয়াম, ওই এনা লাড়াচাড়া আন্দন বলে শিখবি, তো কেঙ্কা করে লাড়া লাগে সিদ্দিক বরাব্বার সাথে থাকে এনা লাড়াচাড়া শিখিচ্ছে। দেখেন এটা মোটামুটি ভাপ করে চলে যাচ্ছে। এখন সিদ্দিক বরাব্বা এনা চাকিচ্ছে জিভে দিয়ে, দেখা যাক কেঙ্কা নুন ঝাল ঠিক আছে কিনা। তো করলো যে লবণ এনা কম হচ্ছে, তো আবার এনা দে মিচ্ছে না নুন দিয়ে দিল। আর এর মধ্যে আর একটা জিনিস দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে যে ধনের পাতা। আর ধনের পাতা দিয়ে একটা বেশ সুন্দর একটা গন্ধ গন্ধ ভাব মনে করেন চলে যাচ্ছে। ওদের মোটামুটি হয়ে গেছে। এদিক মুক্তার ভাই এসে করছে যে পেট কমা গন্ধ সঙ্গে শোঁসো করিচ্ছে, বারে কখন খাবার টাবার দিবেন, তাড়াতাড়ি নামান তো। এদিকে আমাকে এটা হয়ে গেল। দে ছোটো ভাইরা ধরে এটা নামালো। এখন এটার উপর মনে করেন যে এটা না ঘাটে ঘুঁটে দিয়ে এটার মধ্যে আমাকে এদিকে জিরের গুঁড়ে দেয়, বুঝছেন? জিরের গুঁড়ে দিলে আলাদা একটা ফ্লেভার চলে আসে। উপর দিয়ে না জিরের গুঁড়ে ছিটে দিচ্ছে আমাদের মুরব্বি। এখন এটার উপর মনে করেন দে ঢাকনাটা দিয়ে খানিকক্ষণ থুয়ে দিবি, দিয়ে এটার উপরে না মনে করেন আংরা তুলে দিবি। এতে হয়ে গেছে আমাদের সব কিছু রেডি। এখন তো মনে করেন অবি ভাত দেওয়া শুরু করে দিছে। চ্যাংরা ব্যাংরা সব স্বাদ ধরে বসে গেছে। অবি একের পর এক ভাত দিচ্ছে, কিন্তু এনা গরমের জন্য অক্কন এটার প্লেট লিবের। প্রিন্স আর রাবু ভাই খুব ভালো করে সে অনাকাঙ্ক্ষিত বগুড়ার আলু ঘাঁটি দেওয়া শুরু করছে। রাবু ভাই কাঠের চশমা পরে দেখিচ্ছে যে কার ভাগত কয়টা করে যাচ্ছে, যাতে সগলির ভাগত সমান করে পড়ে সেটা পরিদর্শন করিচ্ছে রাবু ভাই, সাথে প্রিন্সের সাথে হেল্পও করিচ্ছে। ছোটো ভাইরা সেগুলি তো খালি জিভে ছুটকাচ্ছে আর কখন, হ্যাঁ ছোটো ভাইরা করছে আরে শুরু হয়ে গেছে লোড দেওয়া। আপনারা দেখে বুঝবেরই পারছেন কি লেভেলের মজা হচ্ছে আমাদের এটি। তা আপনারা ইনকে মজা টজা করেন নাকি অবশ্যই কমেন্টে জানাবেন। অবশেষে সকলেরই খাওয়া মোটামুটি একটা শেষের পর্যায়ে চলে যাচ্ছে। এই করে আমাকে মনে করেন যে 1লা জানুয়ারিতেই শেষ করে ফেলে দিল আমাকে হচ্ছে যে একটা আয়োজন। আপনারা কি করেন সেটা অবশ্যই জানাবেন কমেন্টে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।